সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার কাজ লাগবে না, এর আরবি বাক্যটি হবে আনামাই আবগা সুগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ। আনামাই আবগা সুগল, আমার কাজ লাগবে না। তুমি এখন বাড়ি যাও, এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ আলহিন বেত। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, বেত অর্থ বাড়ি। ইনতা রুহ আলহিন বেত, তুমি এখন বাড়ি যাও। আকামা চিনো না, আইডি কার্ড চিনো? এর আরবি বাক্যটি হবে মাফি মালুম ইকামা মালুম বাতাকা। এখানে মাফি মালুম অর্থ জানো না বা চিনো না, ইকামা অর্থ আকামা, মালুম অর্থ জানা বা চিনা, বাতাকা অর্থ আইডি কার্ড। মাফি মালুম ইকামা মালুম বাতাকা, আকামা চিনো না, আইডি কার্ড চিনো? আমি বলছি আকামা দাও, এর আরবি বাক্যটি হবে আনা কালাম জিব ইকামা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, জীব অর্থ দেওয়া, ইকামা অর্থ আকামা। আনা কালাম জীব ইকামা, আমি বলছি আকামা দাও। আরে এটা কি, তুমি কি বোকা? এর আরবি বাক্যটি হবে এ সাদা মুখ মাফি ইনতা। এখানে এ সাদা অর্থ এটা কি, মুখ মাফি অর্থ বোকা, ইনতা অর্থ তুমি। এ সাদা মুখ মাফি ইনতা, আরে এটা কি, তুমি কি বোকা? এদিকে আসো, আকামা দাও। এর আরবি বাক্যটি হবে তাল হেনা জিব ইকামা। এখানে তাল অর্থ আসা, হেনা অর্থ এখানে বা এদিকে, জিব ইকামা অর্থ আকামা দাও। তাল হেনা জিব ইকামা, এদিকে আসো, আকামা দাও। আমি বাজারে যেতে চাই, এর আরবি বাক্যটি হবে আনা এবি রুহ সুক। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, রুহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার। আনা এবি রুহ সুক, আমি বাজারে যেতে চাই। কেন গাড়ি পরিষ্কার করছো? এর আরবি বাক্যটি হবে লেশ গাচ্ছিল সাইয়েরা। এখানে লেশ অর্থ কেন, গাচ্ছিল অর্থ ধোয়া বা পরিষ্কার করা, সাইয়ারা অর্থ গাড়ি। লেশ গাচ্ছিল সাইয়ারা, কেন গাড়ি পরিষ্কার করছো?
সবাই বলছে তুমি বাঙালি। এর আরবি বাক্যটি হবে কুলুনাফার কালাম ইনতা বাঙালি। এখানে কুলুনাফার অর্থ সবাই, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। কুলুনাফার কালাম ইনতা বাঙালি, সবাই বলছে তুমি বাঙালি। তোমার আকামা ভুল আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা ইকামা ফি গলদ। এখানে ইনতা অর্থ তোমার, ইকামা অর্থ আকামা, ফি অর্থ আছে, গলদ অর্থ ভুল। ইনতা ইকামা ফি গলদ, তোমার আকামা ভুল আছে। এটা আমার গাড়ি, তুমি কে? এর আরবি বাক্যটি হবে হাদা হাগ্গি সাইয়ারা মিন ইনতা। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি, মিন ইনতা অর্থ তুমি কে। হাদা হাগ্গি সাইয়ারা মিন ইনতা, এটা আমার গাড়ি, তুমি কে। তাড়াতাড়ি কাজ করো। এর আরবি বাক্যটি হবে ইয়াল্লা সুরা সুরা সুগল। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ করা। ইয়াল্লা সুরা সুরা সুগল, তাড়াতাড়ি কাজ করো। তোমার গাড়ির লাইসেন্স দাও। এর আরবি বাক্যটি হবে জিব ইন the Saiyaara রোকসা। এখানে জিব অর্থ দেওয়া, ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়ি, রোকসা অর্থ লাইসেন্স। জিব ইন the Saiyaara রোকসা, তোমার গাড়ির লাইসেন্স দাও। আমি পুলিশ। এর আরবি বাক্যটি হবে আনা সুরতা। এখানে আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ। আনা সুরতা, আমি পুলিশ। হ্যাঁ মালিক, আপনি দেখেন না। এর আরবি বাক্যটি হবে ইয়া মুদির আন্তা মাফি সুফ। এখানে ইয়া মুদির অর্থ হে মালিক, আন্তা অর্থ আপনি, সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ দেখেন না। ইয়া মুদির আন্তা মাফি সুফ, হে মালিক আপনি দেখেন না। আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল সুরাসুরা সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুরাসুরা সুগল, আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি। এই গাড়ির লাইসেন্স নেই। এর আরবি বাক্যটি হবে হাদা সাইয়ারা রোকসা মাফি। এখানে হাদা অর্থ এই, সাইয়ারা অর্থ গাড়ি, রোকসা অর্থ লাইসেন্স, মাফি অর্থ নেই। হাদা সাইয়ারা রোকসা মাফি, এই গাড়ির লাইসেন্স নেই। তুমি সত্যিই বোকা। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ মুখ মাফি ইনতা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, মুখ মাফি অর্থ বোকা, ইনতা অর্থ তুমি। ওয়াল্লাহ মুখ মাফি ইনতা, তুমি সত্যিই বোকা। বেশি বক বক করো না। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির জিয়াদা। এখানে গিরগির অর্থ বক বক করা, মাফি গিরগির অর্থ বক বক করো না, জিয়াদা অর্থ বেশি। মাফি গিরগির জিয়াদা, বেশি বক বক করো না।
সমস্যা নাই, আমি আসছি। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনা ইজি। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। মাফি মুশকিলা আনা ইজি, সমস্যা নাই, আমি আসছি। আমার আকামা নাই। এর আরবি বাক্যটি হবে হাগ্গি মাফি ইকামা। এখানে হাগ্গি অর্থ আমার, মাফি অর্থ নাই, ইকামা অর্থ আকামা। হাগ্গি মাফি ইকামা, আমার আকামা নাই। তার সাথে কথা বলুন। এর আরবি বাক্যটি হবে কালাম সাওসা হুয়া। এখানে কালাম অর্থ কথা বলা, সাওসা অর্থ সাথে, হুয়া অর্থ তার। কালাম সাওসা হুয়া, তার সাথে কথা বলুন। আমি নতুন লোক। এর আরবি বাক্যটি হবে আর জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। চার মাস শেষ। এর আরবি বাক্যটি হবে আরবা সাহার খালাস। এখানে আরবা অর্থ চার, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আরবা সাহার খালাস, চার মাস শেষ। বিমান দেরিতে এসেছে। এর আরবি বাক্যটি হবে তাইয়ারা ইজি তাখির। এখানে তাইয়ারা অর্থ বিমান, ইজি অর্থ আসা, তাখির অর্থ দেরি। তাইয়ারা ইজি তাখির, বিমান দেরিতে এসেছে। এক এক করে যান। এর আরবি বাক্যটি হবে অহেদ অহেদ রুহ। এখানে অহেদ অর্থ এক, রুহ অর্থ যাওয়া। অহেদ অহেদ রুহ, এক এক করে যান। এই কাজটি কে করবে? এর আরবি বাক্যটি হবে মিন সউই হাদা সুগল। এখানে মিন অর্থ কে, সউই অর্থ করা, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। মিন সউই হাদা সুগল, এই কাজটি কে করবে? আপনার কোম্পানির লোক। এর আরবি বাক্যটি হবে আন্তা শরিকা নফর। এখানে আন্তা অর্থ আপনার, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক। আন্তা শরিকা নফর, আপনার কোম্পানির লোক। মালিক আমি কবির। এর আরবি বাক্যটি হবে মুদির আনা কবির। এখানে মুদির অর্থ মালিক, আনা অর্থ আমি, মুদির আনা কবির, মালিক আমি কবির। এখানে একটি চেয়ার দিন। এর আরবি বাক্যটি হবে জিব অহেদ কুরসি হেনা। এখানে জিব অর্থ দেওয়া, অহেদ অর্থ একটি, কুরসি অর্থ চেয়ার, হেনা অর্থ এখানে। জিব অহেদ কুরসি হেনা, এখানে একটি চেয়ার দিন।
আমার শরীর খারাপ লাগছে। এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। আনা জিসম মাফি কয়েস, আমার শরীর খারাপ লাগছে।